শুক্রবার ১৯ ডিসেম্বর দুপুরে বিলাইছড়ি অঞ্চল কমিটির আয়োজনে প্রয়াত রাজগুরু অগ্রবংশর জন্মস্থান কুতুবদিয়া গ্রামে বাংলাদেশ তঞ্চঙ্গ্যা কল্যাণ সংস্থা কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলেন বাংলাদেশ তঞ্চঙ্গ্যা কল্যাণ সংস্থা বিলাইছড়ি অঞ্চল কমিটি। বাতকস বিলাইছড়ি অঞ্চল কমিটির সভাপতি রঞ্জন তঞ্চঙ্গ্যার সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন বাতকস কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির মহাসচিব উজ্জ্বল তঞ্চঙ্গ্যা, কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব ও রাঙ্গামাটি অঞ্চল কমিটির সভাপতি বিশ্বজিৎ তঞ্চঙ্গ্যা, কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক নাজিব কুমার তঞ্চঙ্গ্যা, কেন্দ্রীয় কমিটির অর্থ সম্পাদক অজিত কুমার তঞ্চঙ্গ্যা ও তার সহধর্মিণী ওমা তঞ্চঙ্গ্যা, কেন্দ্রীয় সহসাংগঠনিক সম্পাদক তাপস তঞ্চঙ্গ্যা, তথ্য ও গবেষণা সম্পাদক অ্যাড. বিমল তঞ্চঙ্গ্যা, যুব সম্পাদক পদ্ম কুমার তঞ্চঙ্গ্যা, কেন্দ্রীয় দপ্তর সম্পাদক অজিত তঞ্চঙ্গ্যা, সহ সমাজ কল্যাণ সম্পাদক স্বপন তঞ্চঙ্গ্যা, রাঙ্গামাটি সদর অঞ্চল কমিটি সাধারণ সম্পাদক ও কার্যনির্বাহী কমিটির সদস্য গোপাল তঞ্চঙ্গ্যা, সহসমাজ কল্যাণ সম্পাদক স্বপন তঞ্চঙ্গ্যা, সহ গ্রন্থ ও প্রকাশনা সম্পাদক চন্দ্র সেন তঞ্চঙ্গ্যা, কেন্দ্রীয় কমিটির সদস্য অপূর্ব তঞ্চঙ্গ্যা, সুজন তঞ্চঙ্গ্যা, ধন তঞ্চঙ্গ্যা, গোপাল তঞ্চঙ্গ্যা, বান্দরবান অঞ্চল কমিটি সাধারণ সম্পাদক বীরলাল তঞ্চঙ্গ্যা, কাপ্তাই অঞ্চল কমিটির সদস্য ঈশ্বরচন্দ্র তঞ্চঙ্গ্যা। এছাড়াও উপস্থিত ছিলেন অমিত তঞ্চঙ্গ্যা, কাজলি তঞ্চঙ্গ্যা, জগদীশ তঞ্চঙ্গ্যা, ধন তঞ্চঙ্গ্যা, অপূর্ব কুমার তঞ্চঙ্গ্যা, আনন্দ জয় তঞ্চঙ্গ্যা, সুমন্ত তঞ্চঙ্গ্যা, দিলীপ কুমার তঞ্চঙ্গ্যা, আনন্দ জয় তঞ্চঙ্গ্যা, বাবুলাল তঞ্চঙ্গ্যা, শান্ত তঞ্চঙ্গ্যা, সূর্যজিৎ তঞ্চঙ্গ্যা, আদর তঞ্চঙ্গ্যা, দিগন্ত তঞ্চঙ্গ্যা, কাজলা তঞ্চঙ্গ্যা, তনা তঞ্চঙ্গ্যা, দিবাকর তঞ্চঙ্গ্যা, নীলা তঞ্চঙ্গ্যা, জয়তুন তঞ্চঙ্গ্যা সহ বিলাইছড়ি অঞ্চল কমিটি সহ অন্যান্য অঞ্চল কমিটির নেতৃবৃন্দ।